এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে উচ্চারণ করে দেখেন, যে সাইজের কলিজা নিয়ে আসছেন চার গুণ কলিজা নিয়ে বাড়ি ফিরে যাবেন এবং মনে হবে আমরা বাংলাদেশের ভাড়াটিয়া নই। রব্বুল আলামিন বাংলাদেশের ওলামায়ে কেরাম এবং তৌহিদপন্থী জনতাকে এই বাংলার জমিনের মালিকানাই দান করেছেন। হাত তুলে গাইব আমরা। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের পরিবেশে, এদেশের আজানের ধ্বনি মেশে, এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এই বাংলাদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনির সঙ্গে সঙ্গে, প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানের ধ্বনির সঙ্গে সঙ্গে, ঠিক কিনা বলুন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। কার কার বুকে সে আগুন আছে? দাঁড়িয়ে তাকবীর দিয়ে হাত তুলে প্রমাণ করে দেখা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এবং ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এগুলি হচ্ছে মুসলিম উম্মার জাতীয় স্লোগান। এই নারে তাকবীর স্লোগান শোনার সঙ্গে সঙ্গে প্রকৃত মুমিনের শক্তি, সাহস, সামর্থ্য 10-20 গুণ বৃদ্ধি পায়। অথচ মুসলিম নামধারী যাদের কানে এই আওয়াজ সহ্য হয় না, যাদের প্রাণ এই আওয়াজ সহ্য করতে পারে না, তারা মুসলমানের নামে থাকলেও চরিত্রে এবং অন্তরে তারা মুনাফিক হয়ে যেতে বাধ্য। ঠিক কিনা জোরে বলেন? আর অনেকেই মনে করেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এই স্লোগান বাংলাদেশে দেওয়ার দরকারটা কি? নামাজ চলতেছে, কোরআন চলতেছে, আজান চলতেছে, রোজা চলতেছে, যাকাত চলতেছে, হজ চলতেছে, ইফতার তো সবার চেয়ে ভালো চলে, তাহলে এই দেশে ইসলামের সমস্যাটা কোথায় আর দুশ্মন কোথায়? বলে না অনেকে ইসলামের দুশ্মন নাই? বলবো কারা আছে? বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত 50 বছর ধরে লাগাতারভাবে কয়েক রকমের দুশ্মন ইসলামের সঙ্গে দুশ্মনী করে আসছে। অসংখ্য জানা অজানা চেনা অচেনা এনজিও এদেশের মানুষের দারিদ্র এবং সরলতার সুযোগে ইমান হরণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। শতকরা 95% মিডিয়া তাদের সমস্ত রকমের প্রচারণায়, প্রপাগান্ডায়, তাদের বিজ্ঞাপনে, তাদের নাটকে, সিনেমায়, তাদের আলোচনায়, টকশোতে, তাদের বিজ্ঞাপনে সর্বত্র ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে লজ্জা দেওয়ার, ইসলামকে অবমাননা করার, ইসলামকে অচল সাব্যস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এদেশের বড় বড় দায়িত্বপূর্ণ চেয়ারে বসে থাকা নাস্তিক মুরতাদরা কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষকের রূপ ধারণ করে করে, সম্পাদকের রূপ ধারণ করে করে তারা সর্বত্র সব সময় ইসলামের বিরুদ্ধে তাদের কবিতা, তাদের গল্প, তাদের ছন্দ, তাদের উপন্যাস, তাদের নিবন্ধ, তাদের প্রবন্ধ, তাদের গ্রন্থ, তাদের গ্রন্থমেলা পরিচালনা করছে। ঠিক কিনা বলেন? 200 কোটি মুসলমানের চেয়েও অনেক ধনী কাফের দুনিয়াতে আছে।
কাফের দুনিয়াতে আছে,
200 কোটি মুসলমানের চাইতেও পারিবারিক জীবনে হয়তো বা সুখী কাফের দুনিয়াতে আছে।
হয়তো বা কাফের দুনিয়াতে আছে,
200 কোটি মুসলমানের চাইতেও ক্ষমতাবান দাপটি
দাপটি
কাফের দুনিয়াতে আছে।
কাফের দুনিয়াতে আছে,
জনপ্রিয় কাফের দুনিয়াতে আছে, আছে না?
জনপ্রিয় কাফের দুনিয়াতে আছে, আছে না?
তাহলে রব্বুল আলামিনের উল্লেখযোগ্য এই সমস্ত নিয়ামতগুলি মুসলমানদের জন্য খাস না, মানব জাতিকে দেওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে কম বেশি।
তাহলে নিয়ামতগুলি মুসলমানদের জন্য খাস, সবাই কম বেশি
হিসাব করলে দেখা যায় মুসলমানদের ভাগে কম, অমুসলিমদের এইসব নিয়ামত বেশি, ঠিক কিনা বলেন?
মুসলমানদের ভাগে কম, এইসব কিনা বলেন?
যারা আল্লাহর দুশ্মন, যারা আল্লাহর প্রতিপক্ষ, তাদেরকে আল্লাহ পাক নিয়ামত আমাদের চেয়ে বেশি দিলেন।
যারা আল্লাহর দুশমন, প্রতিপক্ষ, তাদেরকে আল্লাহ আমাদের চেয়ে বেশি।
আমরা যারা আল্লাহর লোক, আল্লাহর দল, আল্লাহর বাহিনী, আল্লাহর গোলাম, আমরা এইসব নিয়ামতের দিক থেকে তুলনামূলক পিছিয়ে আছি।
আল্লাহর গোলাম, আমরা এইসব নিয়ামতের দিক তুলনামূলক পিছিয়ে আছি।
কারণটা কি?
কারণটা কি?
আমরা তাহলে কি পাইলাম?
তাহলে কি পাইলাম
আমরা যে কি পাইলাম সেটা হচ্ছে এমন এক নিয়ামত যেটা পাওয়ার পর অন্য নিয়ামত কম পেলেও সমস্যা নাই, একদম না পাইলেও তত বেশি সমস্যা নাই।
আমরা? যে কি পাইলাম সেটা হচ্ছে এমন এক নিয়ামত যেটা পাওয়ার পর অন্য নিয়ামত তত বেশি সমস্যা নেই।
আর এই নিয়ামতটা না পেয়ে অন্যান্য সমস্ত নিয়ামত শতগুণ সহস্রগুণ পাইলেও দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস।
সমস্ত নিয়ামত ধ্বংস, আখিরাত ধ্বংস।
সেই নিয়ামতটা হচ্ছে ঈমান।
নিয়ামতটা হচ্ছে ঈমান।
কথা ঠিক হলে জোরে বলেন, ঠিক কিনা? ঈমান যে কত বড় নিয়ামত, এইটা ঈমান লাভের জন্য, ঈমান পাওয়ার জন্য যারা ঘর ছেড়েছেন, দেশ ছেড়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছে, কয়লার উপর শোয়ানো হয়েছে,
কত বড় নিয়ামত লাভের ঘর দেশ ছেড়ে শিকার শোয়ানো হয়েছে,
পরিবার সংসার তছনছ করে ফেলা হয়েছে, পিতার সামনে পুত্র, পুত্রের সামনে মাতা হত্যা করা হয়েছে, তারা বোঝে ইমানের কদর কত, ঠিক কিনা বলেন?
তছনছ করে ফেলা হয়েছে, সামনে মাতা হত্যা করা হয়েছে।
আমরা বাংলাদেশের মুসলমানরা ইমানের উপর অটল থাকার জন্য অনেক মিছিল, মিটিং, সংগ্রাম এবং বিপ্লব আমাদের এখন করতে হয় বটে, কিন্তু এই ইমানটা আমরা পাওয়ার জন্য কোনো চেষ্টা, কোনো কষ্ট আমাদের করতে হয়নি।
আমরা বাংলাদেশের মুসলমানরা এই পাওয়ার জন্য আমাদের করতে
আমাদের উত্তরসূরি যারা পূর্বসূরি, তারাও দেশ থেকে হিজরত করে গিয়ে ইমান খুঁজে বের করতে হয় নাই। আল্লাহ পাক বাংলার জমিনে বাংলাদেশের কোটি কোটি মানুষের জন্য ইমান প্যাকেট করে করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন।
বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
ঠিক কিনা জোরে বলেন? এই বাংলাদেশে তো ইমান আসারই কথা ছিল না।
আসারই কথা ছিল না।
একটু ভেবে দেখেন, কোথায় সেই মক্কা মদিনা, ইসলামের জন্মভূমি, ইসলামের উত্থান ভূমি, ইসলামের বিস্তার ভূমি, সেই মক্কা মদিনা থেকে, আরব জমিন থেকে এই বাংলাদেশটা হচ্ছে ৬,০০০ কিলোমিটার দূরে।
একটু ভেবে দেখুন, সেই মক্কা ইসলামের জন্ম, ইসলামের উত্থান, ইসলামের বাংলাদেশ
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
ধারে কাছে না অনেক দূরে?
অনেক দূরে,
মক্কা মদিনার আশেপাশে ধারে কাছে অনেক অঞ্চলে এখনো বাংলাদেশের মতো সুজলা সুফলা শস্য শ্যামলা ইসলাম নাই।
ইসলাম নাই।
আল্লাহ রাসূলের যে জমানা, সাহাবায়ে কেরাম আজমাইনের যে জমানা, বদর উহুদ খন্দকের যে জমানা, মসজিদে কুবা মসজিদে নববী নির্মাণের যে জমানা, সেই জমানা থেকেও আমরা ১৫০০ বছর পরের মানুষ।
রসুলের যে জমানা, আইনের যে জমানা, যে জমানা, জমানা, ১৫০০ বছর পরের মানুষ,
200, 400, 500 বছর আগের কথা না, ৫০ বছর আগের কথা না, ১৫০-২০০ বছর আগের কথা না, ১৫০০ বছর আগের কথা।
৫০ বছর আগে,
ঠিক কিনা বলেন?
১৫০০ বছর আগে, ঠিক না বলেন?
কত দূরে এবং কত পরে, একটু মাথায় রাখেন।
কত দূরে এবং কত মাথায় রাখেন, এরপর মাথায় রাখেন, এমন এক
এরপর মাথায় রাখেন এমন এক সীমানা, এমন এক মানচিত্রের আমরা বাসিন্দা, যে মানচিত্রের চতুর্দিকে ১ ইঞ্চি পরিমাণ অন্য কোনো মুসলিম দেশের সীমানা নাই।
বাসিন্দা দেশের সীমানা।
কথা সত্য কিনা বলেন? এখানে বিজ্ঞানের বিচারে, বিবেকের বিচারে আপনার যোগ্যতা দিয়ে অঙ্ক করেন, লাভ নাই। এই দেশে ইসলাম আসার মতো, ঢুকার মতো কোনো পরিবেশ, কোনো সম্ভাবনা বাহ্যিক দৃষ্টিতে চোখে পড়ে না।
বাহ্যিক দৃষ্টিতে চোখে পড়ে না, ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের নিয়ামত, ইমানের নিয়ামত দিয়ে এই বাংলাদেশকে ভরপুর করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানের নিয়ামত ভরপুর করেছে, ঠিক কিনা?
ঠিক কিনা? আল্লাহ পাক বাংলাদেশকে ইমানের জোয়ার বইয়ে দিয়েছেন।
আল্লাহ পাক বাংলাদেশকে ইমানের ভুইয়ে দিয়েছে।
এটা কিভাবে হলো? চিন্তার বিষয় না?
কীভাবে? চিন্তার বিষয় না, চিন্তার বিষয় কিনা?
চিন্তার বিষয় কিনা? মক্কা মদিনা থেকে এত দূরে, রসুল সাহাবায়ে কেরাম থেকে এত পরে, চতুর্দিকে একটু উকি দেওয়ার মতো, পরামর্শ করার মতো একটা মুসলিম দেশ নাই।
থেকে এত থেকে এত পরে
এই বাংলাদেশের ভেতরে এক বিশাল অমুসলিম, ইসলাম বিদ্বেষী, ইমান বিধ্বংসী, মুসলিম বিদ্বেষী এক রাষ্ট্রের পেটের ভেতরে ছোট একটা বাংলাদেশ, এই গরিবের বাংলাদেশ, এই অশিক্ষিত মানুষের বাংলাদেশ, এই দারিদ্র পীড়িত বাংলাদেশ, পোকামাকড়ের বাংলাদেশ, এই যে বন জঙ্গলের বাংলাদেশ, এই যে পেটকাদা মাটির বাংলাদেশ, এই সমুদ্রে ডুবে যায় ডুবে যায় অবস্থা বাংলাদেশ। এই বাংলাদেশকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ইমান ও ইসলামের বিজয়ের জন্য পছন্দ করেছেন এবং এই দেশকে ইসলামের দুর্গে পরিণত করছেন এবং আমাদেরকে সেই দুর্গের এক একজন সৈনিক বানিয়েছেন। আমরা এক বিশাল অমুসলিম রাষ্ট্রের ভিতরে সব সময় ইসলাম নিয়ে, ইমান নিয়ে, শরিয়া নিয়ে, সুন্নাহ নিয়ে, কুরআন নিয়ে, হাদিস নিয়ে, মসজিদ মাদ্রাসা ওলামায়ে কেরাম নিয়ে, তাওহীদের পতাকা নিয়ে জেগে আছি, টিকে আছি, বেঁচে আছি। যে কোনো ষড়যন্ত্র এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে আছি। কথা সত্য কিনা বলেন? এটা বৈশিষ্ট্যপূর্ণ একটা দেশ বাংলাদেশ।
একটা দেশ বাংলাদেশ,
এখানের ইসলাম আমরা জোর করে আনি নাই, এখানের ইসলাম আমরা খুঁজে বের করে আনি নাই, এখানের ইসলাম আমরা খুব চেয়ে মেগেও আনি নাই।
আমরা জোর করে আনি, এখানে খুঁজে বের করে এখানে যে
রব্বুল আলামিন নিজে সিদ্ধান্ত নিয়েছেন, নিজে পছন্দ করেছেন এবং এই দেশটাকে ইসলামের দুর্গ বানিয়েছেন।
ইসলামের দুর্গ বানিয়েছে কিনা?
কথা সত্য কিনা? কিন্তু আমরা আমাদের আত্মপরিচয় বুঝতে পারি না।
আমরা আমাদের আত্মপরিচয় বুঝতে পারি।
একটা বাঘের বাচ্চা ছোটবেলায় বকরির দুধ খেয়ে বড় হয়ে নিজেকে সে বকরি মনে করে।
একটা বাঘের বাচ্চা ছোটবেলায় দুধ খেয়ে বড় হয়ে নিজেকে সে বকরি মনে করে।
একটু বড় হওয়ার পর সে জানতে পারলো, বুঝতে পারলো, পানি খেতে গিয়ে চেহারাটা দেখলো পানির মধ্যে যে তার ভাই অন্য ভাইদের মতো চেহারা তার না।
বড় হওয়ার পর সে জানতে পারল ভাইদের মতো চেহারা তার না।
তখন সে চিন্তা ভাবনা গবেষণা করে বুঝতে পারলো সে বাঘের বাচ্চা, বকরির বাচ্চা না।
ভাবনা গবেষণা করে বকরির বাচ্চা না।
যেদিন সে বুঝতে পারল, ঠিক সেদিন থেকে তার চলায়, তার বলায়, তার উঠায় বসায়, তার নড়াচড়ায়, তার তাকানো দৃষ্টিতে, তার গর্জনে, তার হুঙ্কারে, তার থাবায় সে বাঘের গতি এবং শক্তি ফিরে পেল।
সে বুঝতে পারল সেদিন থেকে তার এবং শক্তি ফিরে পেল।
হে বাংলাদেশের মুসলমানগণ, আমরা যেদিন বুঝতে পারবো আমরা মুসলমান আর মুসলমান কি জিনিস, আমরা যেদিন বুঝতে পারবো আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর উত্তরসূরি, আমরা যেদিন বুঝতে পারবো আমরা হামজা আসাদুল্লাহি ওয়া আসাদু রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের সিংহ হামজার উত্তরসূরি, তখন আমরা প্রকৃত মুমিনের শক্তি, সামর্থ্য, বল এবং পাওয়ার আমাদের মাঝে ফিরে পাবো ইনশাআল্লাহ।
মুসলমান আমরা যেদিন তখন আমরা পাওয়ার আমাদের ফিরে পাবো।
কথা ঠিক কিনা?